এই যে দেখেন অবস্থা, এখন আমি তো প্রায় পড়ে হারছিলাম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা আরিচা মহাসড়কে মাটি ফেলে কি ভয়ানক অবস্থা তৈরি করেছে। হয়তো কোনো গাড়ির পিছন থেকে এই মাটিগুলো পড়েছে, কিন্তু এমনভাবে মাটিগুলো ফেলেছে নিঃসন্দেহে গাড়ির অর্ধেক মাটি রাস্তায় পড়ে আছে। একটা গাড়ির যেই লোড নেওয়ার ক্ষমতা তার চেয়ে কয়েক গুণ বেশি মাটি নিয়ে তারা এই মহাসড়ক ব্যবহার করে চলাচল করে। এসব দেখার দায়িত্বে যারা আছে তারা কি করে এটা আল্লাহ মাবুদ জানে। দেখুন এই সড়কটা কি পরিমাণ দুর্ভোগে রূপান্তর করেছে। আসুন কথা বলি, যিনি এগুলো সরাচ্ছেন উনি আসলে কি কারণে এগুলো সরাচ্ছেন অথবা উনি এটার সাথে জড়িত কিনা। ভাই একটু কথা বলবো,
কোন ভাই অত ভাই
ভাই ওই অতর ভিতরে একটু কথা বলি। ভাই ভাই আপনি এগুলো ফেলছেন, এগুলো কি মাটি আপনি ফেলছেন?
কোন কোন না, আমি ফেলাই নাই,
তাহলে একটু এদিক ঘুরে কথা বল।
আমি ফেলাই নাই গেলে। আমি হলো আপনার এই যে মোটরসাইকেল যাইতেছি, কিন্তু আমি গাড়ি চালাই, পরে জায়গায় দাঁড়াইছি, দাঁড়াই এক ছোটো ভাই তাহলে বেলচা দাও, আর চরের লোক ফোন দিয়ে বললাম যে ওখানে লোক থাকলে তিনজন লোক পাঠায় না এই জায়গায়, তো এরা কেউ পাঠায় না।
হ্যাঁ,
আমি তাহলে কোনো না পাঠায় না, আমি একা একা পরিষ্কার করে দিই এটা, এই মোটরসাইকেল দুর্ঘটনার কারণে।
মানে গাড়ি ঘোড়া যাতে দুর্ঘটনা না ঘটে এই জন্য আপনি নিজ উদ্যোগে এগুলো করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যে ফালায় গেছে এগুলো তার কোনো দায় নাই।
না না, সে কে কে ফেলাচ্ছে জানি না।
আপনার নামটা কি?
মোহাম্মদ জুয়েল, বাড়ি বাগজান থেকে ভিতরে পাত্র আমার।
বাড়ি কোন জায়গায়? প্রিয় দর্শক, যেই ভদ্রলোক এই মাটিগুলো এভাবে ফেলেছে তার কোনো দায় নেই, কিন্তু আরেকজন মোটরসাইকেল চালক সে যখন এই অবস্থা দেখেছে তখন তার ভিতর থেকে এটা জাগ্রত হয়েছে যে কোনো সময় মোটরসাইকেল সহ অন্যান্য গাড়ি এইখানে দুর্ঘটনার শিকার হতে পারে, এজন্য সে নিজ উদ্যোগে এই মাটিগুলো পরিষ্কার করছে।
এটা কি মহাসড়ক না কি এটা মানে বোঝা যাচ্ছে না যে মাটিটা পড়ছে এখানে। আমি তো অ্যাক্সিডেন্ট করে সারছিলাম এই মাত্র।
রাস্তায় মাটি পড়ে সেটার জন্য আমাদের সমস্যা হচ্ছে, দুর্ঘটনার শিকার হচ্ছে অনেক মানুষ।
এই যে রাস্তায় কাদাটা দিচ্ছে, এই কাদাটা দেওয়াতে যে কোনো গাড়ি পিচ্ছিল খেয়ে অ্যাক্সিডেন্ট হইতে পারে এবং কি মানুষের ক্ষতি হইতে পারে। কারণ হলো এই কাদাটা খুবই এই রাস্তার জন্য, এটা যাত্রীদের জন্য খুবই একটা দুর্ঘটনাজনক একটা বিষয়।
সংশ্লিষ্ট প্রশাসন এসব বিষয়ে নজরদারি বাড়াবেন এবং কার্যকরী ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি।